পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না। এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম। তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো, তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো। অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো। আমি হাদিসের এই কথা দিয়ে শুরু করেছিলাম, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন মুসলিমের তার দ্বীনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে। আচ্ছা, একজন মুসলিম কি নামাজ না পড়ে থাকতে পারে বলেন তো? একজন মুসলিম যদি সবচেয়ে প্রোডাক্টিভ হতে হয় তাহলে তাকে কি করতে হবে বলেন তো? সালাত আদায় করতে হবে। নামাজ যারা পড়েছে তাদের চেয়ে প্রোডাক্টিভ এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, বিশ্বাস করুন, তাদের চেয়ে প্রোডাক্টিভ কেউ হতে পারে না। আপনি এই যে আমি এখন বললাম, আপনারা কিছুক্ষণ পরে বাসায় গিয়ে ইন্টারনেটে সার্চ দেবেন এই পৃথিবীর এই সময়ের সবচেয়ে সফল মানুষদের তালিকা। আপনার যদি সফল মানুষদের তালিকার কথা বলা হয়, আপনি নিশ্চয়ই ওয়ারেন বাফেটের কথা বলবেন, অথবা কি মার্কস জাকারবার্গের কথা বলবেন, তাই না? অথবা এরকম প্রচুর পরিমাণ সম্পদের মালিক যারা, তাদের নাম বলবেন না? ওরা দেখেন তো ওদের দিনটা কখন শুরু করে, ওদের সকালটা ওরা কখন শুরু করে, একবার দেখবেন 9টা পর্যন্ত ঘুমিয়ে যদি ভোর যদি 5টায় হয় তাহলে ওরা হয় 3:30 অথবা 4টায় তারা ঘুম থেকে উঠে যায়। এরপর থেকে they start their working. এই পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি এর মধ্যে একটা জাতি হলো জাপান, তাই না? বেসিক্যালি যারা পৃথিবীর সবচেয়ে উন্নত, এই পূর্ব এইদিকে আর ওইদিকে পশ্চিমে আমেরিকা। আমার আজকেও আমি আসার সময় কথা বলে আসছিলাম, আমি কিছু ক্লাস নিয়ে, যে ক্লাসগুলো ধরেন বাংলাদেশের টাইম এটা হয় 4টার দিকে, রাত 4টার দিকে, মানে বিকাল 4টার দিকে। আমেরিকার কোনো কোনো জায়গায় তখন সময় হয় ভোর 3টা, কোথাও কোথাও 4টা, কোথাও কোথাও 5টা, যেহেতু 10 ঘন্টা 11 ঘন্টা 12 ঘন্টা 13 ঘন্টা 14 ঘন্টা এরকম ডিফারেন্স আছে, মাইনাসে কখনো কখনো এইরকম হয়। এই লোকগুলো সেখানে জেগে তারা ক্লাস করে। ওরা ঘুমা হচ্ছে আর্লি, ঘুম থেকে উঠে কখন? আর্লি। আপনার ছোটবেলায় মুখস্থ করেছেন না, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. এই আর্লি এর কথা কে শিখেছে আমাদেরকে বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনা আপনারা এরকম অনেক জানেন। আগামীকাল সকালে সবার আগে এই কাবাতে যিনি প্রবেশ করবেন তিনি আমাদের মধ্যে সমাধান করে দেবেন, এরকম একটা ঘটনা ঘটেছিল না? ওই হাজারে আসওয়াদ কালো পাথর কে রাখবে এটা নিয়ে, সেখানে সর্বপ্রথম ওই মসজিদের প্রেমিজে কে ঢুকেছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভোর হওয়ার আগে আমাদের একটা আজান দেওয়া হয়, নামাজের আজান। এই নামাজের নাম কি? ফজরের নামাজ। ফজর কি সূর্য ওঠার পরে নাকি সূর্য ওঠার আগে? মুসলমানদেরকে বাধ্যতামূলকভাবে ডাইনামিক হওয়া লাগে না? মুসলমানকে বাধ্যতামূলকভাবে তাকে কি হতে হয়? ডাইনামিক হওয়া লাগে, তাকে প্রচন্ড স্মার্ট হওয়া লাগে। তা তো ভোরের বেলা ঘুম থেকে, তাকে তো ভোরে ঘুমানোর সুযোগই নাই তার, কারণ তার ফজরের নামাজ আছে তার। সে ভোরে কিভাবে ঘুমায়? ভোরের অনেক আগে তাকে উঠা লাগে। সে আগে কখন জানেন? সালাতুত তাহাজ্জুদ আদায় করার জন্য। এখানে আপনারা সালাতুত তাহাজ্জুদ আদায় করেন এরকম লোক আছেন না আপনারা? আমার ছোট ছোট মা বোনের মেয়েরা এখানে আছো তোমরা, এখানে ছোট ছোট বাবারা তোমরা আছো, তোমরা কি তাহাজ্জুদের নামাজের জন্য কখনো উঠেছো? যদি না উঠে থাকো, আমি তোমাদেরকে আজকে বলবো প্লিজ তাহাজ্জুদের নামাজ একবার উঠে দেখো। পৃথিবীতে এর চেয়ে প্রশান্তি কোথাও নাই, কোথাও নাই, এর চেয়ে প্রশান্তি কোথাও নাই।
তুমি একবার উঠেই দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ডায়নামিক তোমার জীবনটাকে করে দেবে। এই সফল লোকগুলোর জীবন কেবল পড়লেই চলবে না। তুমি রাতের বেলা জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে। তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে, এটা কখনোই হবে না। তোমাকে সত্যিকার অর্থে আল্লাহ তাআলা রাত কেন দিয়েছেন বলো তো? আল্লাহ রাত কেন দিয়েছেন? ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্য? দিন কেন দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদের চেয়ে কম বোঝেন কখন ঘুমানো দরকার, কখন কাজ করা দরকার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আমি জন্য তোমাদেরকে বলবো, তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে দাও, একটা অংশ। এবং সেটা গভীর রাত, সেটা ভোর রাত, ফজর তো পড়বেই জামাতে ইনশাআল্লাহ, কিন্তু তার আগে তোমরা ঘুম থেকে উঠবে এবং উঠে তোমরা জামাতে সালাত আদায় করবে। এবং দিনের যে শুরুটা, তোমরা ছোটবেলায় পড়ে এসছো না যে early birds catches the early bird catches the, এটা তোমরা পড়েছো, ক্যাচেস the worm. অর্থাৎ যেই পাখি সকালে ঘুম থেকে উঠে ও কি পায়? ও আসলে পোকামাকড় অথবা খাবার পায়। যে পরে ঘুম থেকে উঠে তো পায় না। এটা তোমরা ছোটবেলা, এটা তোমরা ইয়ে হিসেবে, প্রবাদ বাক্য হিসেবে পড়েছো। Morning shows the day. How do you start your morning will ultimately make your day. তুমি তোমার সকালটা কিভাবে শুরু করেছো, তোমার দিনটা কিন্তু তুমি এভাবেই তৈরি করবে। সকালে তুমি অলস হয়ে, আমরা কবি নজরুল আমাদেরকে বলে গিয়েছেন, তোমার ছেলে জাগলে মাগো রাত পোহাবে তবে। এটা কবি নজরুল শুধুমাত্র ভোরের জাগার কথা তিনি বলেননি, তিনি বলেছেন এই যে তোমরা যদি না জাগো কখনো, তাইলে এই যে রমান, এই যে অমানিসার যে রাতের অন্ধকারের মধ্যে যে আমরা আছি না, গোটা জাতি অথবা গোটা মানব জাতি অথবা মুসলিম উম্মাহ, এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। তোমাদেরকে অবশ্যই তা করা দরকার। এবং তৃতীয়ত হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, ছোটদেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান করা। এবং এই জন্য বেশি বেশি দরকার সালামের প্রচলন। তোমরা কি সবাইকে সালাম দাও বলো তো? আজকে দিকে আমরা শপথ করতে পারি, সকল ফ্রেন্ডদেরকে আমরা দেখলে প্রথম যে কথাটি হবে তা হলো সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা ইবদাউ বিসসালাম, তোমরা শুরু করো কি দিয়ে? সালাম দিয়ে। দেখলে কেমন আছো বন্ধু, এটা বলবো নাকি আসসালামু আলাইকুম? কি বলবো বলো তো? Want to become smart, just start with সালাম। আচ্ছা হাই, এটা কি কোনো মুসলমানের সংস্কৃতি বলো তো? এটা কি কোনো মুসলমান হাই বলতে পারে প্রথমে? নেভার। মুসলমানকে কি বলতে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কি অ্যাগ্রিড? সত্যি হাত তুলে বলো তো। তাহলে কি করবে তোমরা একজন আরেকজনকে দেখলে? আচ্ছা, বাসায় ঢোকার পরে প্রথম সালাম দিয়ে তোমরা বাসায় ঢোকে এরকম কয়জন আছো বলো? মাশাআল্লাহ, হাত কম দেখছি কিন্তু তারপর হাত আছে। বাসায় ঢোকার আগে আচ্ছা আসসালামু আলাইকুমের অর্থ কি? আপনার উপর শান্তি বর্ষিত হোক। তোমার বাবা মার চেয়ে আর কার চেয়ে, কার জন্য তুমি বেশি কল্যাণকামী হবে বলো তো? তোমার বাবা মার চেয়ে কার জন্য তুমি অনেক বেশি কল্যাণকামী হবে? তোমার বাবা মার জন্য কি তুমি দোয়া করবে না? আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়া আর কি আছে?
তোমার বন্ধুর জন্য তুমি কল্যাণকামী হবে না, তুমি আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়া তার জন্য কি আছে? তুমি কল্যাণকামী হও তার জন্য, তুমি তাকে সালাম দিয়ে তার সাথে তুমি তোমার সময়টাকে শুরু করো। তুমি তাকে আসসালামু আলাইকুম এটাই তুমি বলো। আমি বলেছি টেলিভিশন দেখা ছেড়ে দেয়া, আমি বলেছি তোমাদের অপোজিট জেন্ডারদের সাথে রিলেশন হারামের পর্যায়ে নিয়ে আসো। আমি তোমাদেরকে বলি, তোমাদেরকে আবারও বলে চাই, হার্ভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর 1 নম্বর ইউনিভার্সিটি না? নাম শুনেছো তোমরা? এই ইউনিভার্সিটি কোথায় বলো তো? কোথায়? আমেরিকাতে। হার্ভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর 1 নম্বর ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি থেকে আমেরিকার বহু প্রেসিডেন্ট হয়েছে, সর্বশেষ বারাক ওবামা হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্র। এরা প্রেসিডেন্ট তৈরি করে এই ইউনিভার্সিটিগুলো, সত্যিকার বুদ্ধিজীবী প্রেসিডেন্ট তৈরি করে। যাই হোক, আমি বলছিলাম এই হার্ভার্ড ইউনিভার্সিটি অথবা অক্সফোর্ড ইউনিভার্সিটি এটা পৃথিবীর সেরা ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত, তালিকা ভুক্ত। এই ইউনিভার্সিটির কথা আমি তোমাকে বলছি, হার্ভার্ড ইউনিভার্সিটির একটা গবেষণায় দেখা গিয়েছে ওই ইউনিভার্সিটির সেরা ছাত্র তারাই যারা অপোজিট জেন্ডারদের সাথে অবৈধ রিলেশন তারা তৈরি করে না। এটা স্ট্যাটিস্টিক্স, গবেষণা, গবেষণার কথা বলছি। গবেষণায় তারা দেখিয়েছে those who are not maintaining illicit illegal relation with the opposite gender, they are the best student, most successful student, highly performing student in these universities. তোমরা কি হাইলি পারফর্মিং হতে পারো না? হতে চাও না? হতে চাও কিনা? তুমি অন্যের সাথে গল্প করে যে সময়টা কাটাবে, এই সময়টা তোমার পড়াশোনার মধ্যে তুমি কাটাও না। তোমার তো পরবর্তী জীবন ভালো হওয়া দরকার, তাই না? পরবর্তী জীবন তোমার ভালো। এখানে যারা আছে তোমরা মাশাআল্লাহ সবাই বড়, এই জন্য আমি এই কথাগুলো বলছি। যদিও এই কথাগুলো সবসময় পাবলিক বলা যায়ও না। তোমরা বড় এবং তোমাদেরকে এখন একটা সেন্সিটিভ এই যে তোমরা আছো, তোমরা প্লিজ এই সময়টাকে তোমরা এগুলোকে কাটিয়ে দেবে না। তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড আপ করো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল আরবিতে বলা হয়। আল্লাহকে যদি তোমার পক্ষে রাখতে পারো, গোটা পৃথিবী তোমার কাছে এসে আত্মসমর্পণ করবে ইনশাআল্লাহ। পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না। এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম। তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো, তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো। অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো। আমি হাদিসের এই কথা দিয়ে শুরু করেছিলাম, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন মুসলিমের তার দ্বীনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে। আমি তোমাদেরকে একটা ফর্মুলা বলে যাই, তোমরা কতটুকু ইংরেজি জানো আমি জানি না, কিন্তু আমি বিশ্বাস করি গিয়াসউদ্দিন স্যার যে স্বপ্ন দেখেন তোমরা অনেক স্মার্টলি ইংলিশ বলবে। এটা স্যার নিশ্চয়ই সেভাবে এখানকার আয়োজন করেছেন। এবং তোমাদের নিজেকে, আমি ইংরেজি ভাষা শিখলে তুমি অনেক ভালো চাকরি পাবে এবং লোকেরা তোমাকে বলে is smart, very smart. আমি এই জন্য বলছি না, তুমি যদি ভাষা শেখো কমপক্ষে তুমি এর মাধ্যমে মানুষের কাছে মানবতার মেসেজগুলো কমিউনিকেট করতে পারবে। মোস্ট অফ the people, যেহেতু এটা international language, it has become common day language, এটা এখন কমন প্লেস ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে, প্রত্যেকেই কিছু না কিছু বুঝে। অতএব এর মাধ্যমে তুমি মানুষের কাছে দাওয়াতি কথাগুলো তোমরা মানুষের কাছে পৌঁছাবে, দ্বীনের কথাগুলো মানুষের কাছে পৌঁছাবে। এই জন্যে তুমি ভাষাটি শিখবে। আমি তোমাদেরকে বলি, যদি তোমরা কমপক্ষে এই তথাকথিত আনপ্রোডাক্টিভ ওয়ে থেকে তোমাদের সময়কে ডেইলি 1 ঘন্টা কাট অফ করো, কাট অফ করে যদি তোমরা এই ভাষা শেখার জন্য ব্যবহার করো, তোমরা, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে, তোমরা 6 মাসের মধ্যে ইংরেজি ভাষার জাহাজ হয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। এটা কি হওয়া সম্ভব না বলো তো? 6 মাসে প্রতিদিন যদি 1 ঘন্টা হয়, তাহলে এক মাসে কয় ঘন্টা বলো তো?
30 ঘন্টা, 6 মাসে কয় ঘন্টা? 3 6 18, 180 ঘন্টা। 180 ঘন্টা লাগে না কোন একটা ভাষাতে দক্ষতা অর্জন করার জন্য। You never need 180 hours in order to become excellent in any language. It is English or it is French or it is Japanese or it is Bangla or it is Arabic. কোন ভাষা শেখার জন্য 180 hours rigorous এটা লাগে না, কিন্তু এটা তুমি করতে পারো। তোমাদের সময়গুলোকে তোমরা কাট অফ করে এই জায়গাগুলো তোমরা মেনটেন করবে। সবকিছুর উপর তোমরা আল্লাহকে প্রাধান্য দাও। সবকিছুর উপর কি কে প্রাধান্য দেবে বলো তো? তোমরা কাকে প্রাধান্য দেওয়া দরকার? আল্লাহকে প্রাধান্য দাও। আল্লাহকে যদি তুমি প্রাধান্য দাও তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে প্রাধান্য দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির মুআবিয়া থেকে বর্ণিত হাদিসটি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুসলিমের বর্ণনা, সহিহ মুসলিমের বর্ণনা। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তিনি মসজিদে ঢুকলেন, দেখলেন একদল লোক সেখানে বসে আছেন। তিনি তাদেরকে বললেন যে তোমরা কেন এখানে বসে আছো? তারা বললেন, না, জালাসনা নাযকুরুল্লাহ, আমরা এখানে বসে আছি, we are discussing remembering Allah, we are discussing the verses of Allah সুবহানাহু ওয়া তাআলা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা এখানে বলছি। তখন তিনি তাদেরকে বললেন, আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি, মা আজলাসাকুম ইল্লা যালিক, এইটা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে তোমরা এখানে বসোনি? তারা বলল, না, অন্য কোনো উদ্দেশ্যে বসেনি। তিনি বলেন, আমি তোমাদেরকে এই কথা তুহমাতাল লাকুম, তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ অপবাদ দেওয়ার জন্য আমি তোমাদেরকে এটা প্রশ্ন করিনি, বরং আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে ঢুকেছিলেন, তিনিও দেখলেন একটা এরকম একটা জটলা এখানে বসে আছেন। তিনিও আমি তোমাদেরকে যেরকম প্রশ্ন করেছি তিনি তাদেরকে এরকম প্রশ্ন করেছেন, তোমরা কেন বসে আছো? তারা বলেন, আমরা এখানে আল্লাহর স্মরণের জন্য বসে আছি, আল্লাহ সম্পর্কে এখানে আমরা আলোচনা করছি। তিনি বলেন, তোমাদেরকে আমি আল্লাহর কসম করে বলছি, এছাড়া আর কোনো কারণে তোমরা বসোনি? তারপরে না, অন্য কোনো কারণে আমরা এখানে বসিনি, কারণ আল্লাহর জন্য বসেছি। তিনি বলেন, আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য, অভিযোগের জন্য আমি জিজ্ঞেস করিনি। জিবরিল আমার কাছে কিছুক্ষণ আগে আসলো এবং এসে আমাকে বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন। এটা মুসলিমের হাদিস, ওই মুসলিমের হাদিস। আল্লাহ ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন। ইন্নাল্লাহা ইউবাহি বিকুমাল মালাইকা, আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন। তোমরা কি তোমাদের নিজেদেরকে এই জায়গায় নিয়ে যেতে পারো না? যা এই জায়গায় নিয়ে যেতে পারো না তোমরা বলো তো? পারো কিনা? পারো। তাহলে করতে হবে তোমাদেরকে কি করতে হবে? আল্লাহর জন্য তোমাদের কিছু সময় বরাদ্দ করে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু জন্য কিছু সময় বরাদ্দ করে রাখা। বাবা মার সাথে সম্পর্ক কেমন তোমাদের? সবাই যাদের সম্পর্ক খুবই ভালো তারা হাত তুলে দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রাণ জুড়িয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি চায় তার রিজিকের মধ্যে বারাকা হোক, তার হায়াতের মধ্যে বারাকা হোক, তাইলে সেই জন্য আত্মীয়তার সাথে সম্পর্ক, আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখে। পিতা মাতার চেয়ে পরম আত্মীয় কে আছে এই পৃথিবীতে? পিতা মাতার চেয়ে পরম আত্মীয় এই পৃথিবীতে আর কে আছে? পিতা মাতার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হায়াতের মধ্যে বারাকা দেবেন এবং তোমার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দেবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ হাদিস। অতএব তোমাদের এই কাজটি করা দরকার, তাদের সাথে সম্পর্ক বাড়ানো। এবং সর্বশেষ যেটা তোমাদেরকে বলবো তাহলে যে তোমরা কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করতে পারো না এরকম কেউ আছো এখানে? কোরআন তেলাওয়াত করতে পারো না? আমি তো ওকে দেখে মুগ্ধ হয়েছি তার তেলাওয়াত শুনে। আমার বিশ্বাস সবাই এরকম সুন্দর করে তেলাওয়াত করতে পারে। এরকম তেলাওয়াত করতে পারা উচিত না আমাদের সবার ইনশাআল্লাহ? সুন্দর করে কোরআন তেলাওয়াত করো। তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে নামাজে দাঁড়িয়ে যাও। আর তুমি যদি চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলুক, তাহলে কি করবে বলো? তাহলে কি করবে? কোরআন তেলাওয়াত করবে। যদি তুমি চাও আল্লাহ তোমার সাথে কথা বলুক, তাহলে তোমার কাজ কি? তাহলে কোরআন তেলাওয়াত করা। তোমরা এই কাজগুলো করবে। আমি 5-6টি 5 মিনিটের মধ্যে বাকি কয়েকটা প্রেসক্রিপশন দিয়ে তোমাদেরকে আমি শেষ করতে চাই। তাহলে যে সোশ্যাল মিডিয়া, এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া। ভাইরাস বুঝো তো, এই ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে more more destructive, more more destructive. এই ভাইরাসের নাম কি? Social media. এটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তারা একটা জায়গায় ভুল করেছে। এটার নাম পুরোটাই হলো আনসোশ্যাল মিডিয়া। এটার নাম কি? Unsocial media. এই মিডিয়া মানুষকে প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয়, প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয়।